তোমার স্মরণ করি আজ এই দারুণ দুর্দিনে হে বন্ধু হে প্রিয়তম সভ্যতার শ্মশান শয্যায়ে সংক্রমিত মহামাদি মানুষের মর্মেও মজ্জায় প্রাণ লক্ষ্মী নির্বাসিতা পাই উদ্ধত সঙ্গিনে সুন্দরের বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকে উডিন বর্বর রাক্ষস হাঁকে আমি শ্রেষ্ঠ সবচেয়ে বড় দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপি থরোথর উন্মত্ত জন্তুর মুখে জীবনের সোনার হরিণ প্রাণরুদ্ধ প্রাণ স্তপ্ত ভারতের স্নিগ্ধ উপকূলে লব্ধতার লালা ঝরে এত দুঃখ এ দুঃসহ ঘৃণা এ নরক সহিতে কি পারিতাম হে বন্ধু যদি না লিপ্ত হত রক্তে মোর বিদ্ধ হত গৌঢ় মর্মূলে তোমার অক্ষয় মন্ত্র অন্তরে লোভেছি তব বাণী তাই তো মানি না ভয়ে জীবনেরই জয় হবে জানি